বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈবং নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস তত জয় মধুরাত। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যাং দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবী রামকৃষ্ণ জগদ্গুরুম পাদপদ্মে প্রসিক্তা প্রণামি মুহুর্মুহুর। ওং জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরায় সচিতা সুখ স্বামীজি তাপহারিণে। তব কথামৃত তপ্ত জীবন কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভূরিদা জনা। তব কথামৃত, তোমার কথারূপ অমৃত এই তপ্ত জীবনকে ঠান্ডা করে। কবিভিরীড়িতং, ইহা কবিদের দ্বারা প্রশংসিত, কল্মষাপহং, ইহাতে কল্মষাপ নষ্ট করে, শ্রবণমঙ্গলম, ইহা শ্রবণে মানুষের মঙ্গল সাধিত হয়। শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভূরিদা জনা, কিন্তু সকলের ভাগ্যে ইহা হয় না, যাদের পূর্ব পূর্ব জন্মের সুকৃতি আছে তারাই কেবল এর আস্বাদন গ্রহণ করতে পারে। আজ বুদ্ধ পূর্ণিমা, অর্থাৎ বুদ্ধদেবের জন্মতিথি। এই উপলক্ষে বিভিন্ন মঠ, মিশন এবং ধর্ম প্রতিষ্ঠানে বুদ্ধদেবের জন্মতিথি পালন করা হচ্ছে। আমিও এই ঠাকুরের অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকের দিনটি পালন করছি। প্রতিদিনের মতন আজও বুদ্ধদেবের উদ্দেশ্যে, বুদ্ধের উদ্দেশ্যে এবং বুদ্ধদেব তার জন্ম, ওনার জন্মতিথির উদ্দেশ্যে গীতা পাঠ করব। বুদ্ধদেব সম্বন্ধে কিছু ধারণা আমাদের হওয়া দরকার। তার কারণ বুদ্ধ হচ্ছে, মানে, তিনি বোধি লাভ করেছিলেন এবং যখন বোধি লাভ করেছিলেন তখন চারিদিকে বুদ্ধদেবের খুব নাম হয়ে গেল। বুদ্ধদেবের যখন নাম হয়ে গেল তখন এক মা তার সন্তান গত হয়েছে এবং মা কান্নাকাটি করছে সন্তানের জন্য, সন্তানহারা মা যেটা হয়। তখন একজন বললেন যে আপনি যান বুদ্ধদেবের কাছে, বুদ্ধদেব তিনি বোধি লাভ করেছেন, ওনার কাছে যান, আপনার এই মৃত সন্তানকে উনি ফিরিয়ে দিতে পারেন।
মা দৌড়াতে দৌড়াতে এবং কান্না করতে করতে, কাঁদতে কাঁদতে গেলেন বুদ্ধদেবের কাছে, যেয়ে পা জড়িয়ে ধরলেন। বললাম, বাবা, তুমি আমার সন্তানকে বাঁচিয়ে দাও, তার কারণ আমি শুনেছি তুমি বোধি লাভ করেছো, তোমার ভেতরে অনেক ক্ষমতা, তা তুমি আমার সন্তানকে তুমি বাঁচিয়ে দাও। বুদ্ধদেব বললেন, দেখো মা, জগতে জন্ম মৃত্যু এগুলো হচ্ছে ঈশ্বরের হাত এবং এটা সময় হলে মানুষের হাতে নেই এবং সময় হলে মৃত্যু হয়। তা তুমি মা, সন্তান চলে গেছে, তুমি তার জন্য দুঃখ হওয়া স্বাভাবিক, কিন্তু একে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা আমার নেই। কিন্তু মা, তিনি তো মা এবং সন্তানের প্রতি তিনি মানে সন্তান চলে গেলে মায়ের বিরহ ব্যথা কিছুতেই লাঘব হয় না। তা মা কোনোভাবেই বুঝতে চাইছেন না। তখন বুদ্ধদেব বললেন যে, মা, আপনি এক কাজ করুন, আপনি প্রতি বাড়িতে যান এবং এক মুঠো সর্ষে আপনি গ্রামের বাড়িতে যেয়ে এক মুঠো সর্ষে আমাকে এনে দিন। যদি এক মুঠো সর্ষে আমাকে এনে দিতে পারেন, এবং দেখুন মা, আপনি যাবেন প্রতি বাড়িতে এবং যেয়ে বলবেন যে আপনাদের যদি শোকতাপ না লেগে থাকে, মানে আপনাদের সংসারে যদি কোনো শোকতাপ না লেগে থাকে, তবেই আপনি আমাকে এক মুঠো সর্ষে দিন, তাহলে আমার সন্তানের প্রাণ ফিরিয়ে দেবে বলেছেন বুদ্ধদেব। তখন মা প্রতি বাড়িতে গেলেন, গিয়ে বললেন যে, মা, আমাকে এক মুঠো সর্ষে দিতে পারো? প্রত্যেক বাড়িতেই যখন গেলেন এবং যখন যেয়ে বললেন, বললো, এ আর এমন কি, এক মুঠো সর্ষে তো আমরা দিতেই পারি। তখন বলল, না মা, একটা শর্ত আছে, তোমাদের বাড়িতে কোনো শোকতাপ লাগেনি তো? তখন মায়েরা বিভিন্ন বাড়ি থেকেই মায়েরা বললেন যে, না, এরকম তো হয় না, শোকতাপ তো আমাদের সংসারে লেগেই আছে, শোকতাপ থাকবে। তা কাজেই কোনো বাড়ি থেকে এক মুঠো সর্ষে তিনি জোগাড় করতে পারলেন না। তাই আমাদের সংসারে শোকতাপ থাকবে, দুঃখ থাকবে, কিন্তু তার ভেতরেও ঈশ্বরের কৃপা আমাদের উপরে যদি থাকে, আমরা শক্তি পাবো, চলার শক্তি পাবো। তাই আজকে এই বুদ্ধদেবের জন্মতিথিতে সকলের মঙ্গল কামনা করি। সকলে ভালো থাকবেন। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।